পুলিশ অন্যায়ভাবে কেস দিচ্ছে, এই অভিযোগ দীর্ঘদিনের। এবং এই অভিযোগ তুলে এখানকার যে অটো ইউনিয়ন তার সিদ্ধান্ত নিয়েছে যে পরিষেবা বন্ধ রাখার, এবং পরিষেবা বন্ধ রাখার তার প্রতিবাদ জানাচ্ছে। এবং এই যে রুট, ব্যস্ত রুট, যেখানে 800 থেকে 900 অটো চলে এবং গড়িয়া থেকে গোলপার্ক এই যে ব্যস্ত রুট, এবং সেই রুটে যে অটো চালকরা।